তা আপনি খাবেন? তা বলছে হ্যাঁ খাবো। তাই ভাত দিলাম আর ওই ওল আর ট্যাংরা মাছ রান্না করছিলাম সেই তরকারি। খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়ার পরে সব বৃত্তান্ত বললাম যে আমাদের এই সমস্যা, জলে
সুন্দরবন সফরে এসে গৃহবধূর কাছে কচু, ওল, ট্যাংরা মাছ চেয়ে খেয়েছিলেন মুখ্যমন্ত্রী। তিনি লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত। মুখ্যমন্ত্রী আসার পর রেশন কার্ড, স্বাস্থ্যসাথী, আবাস যোজনা, ঘর পেয়েছি, লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার দু হাজার বাইশ সালে উনত্রিশে নভেম্বর সুন্দরবন সফরে এসেছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে পর্যটন শিল্পকে ঢালাও সাজানোর কথা বলে সফর শুরু করেছিলেন, তার কাজও শুরু হয়েছে। তারপর তিনি টাকি ইছামতি নদীতে লঞ্চে ভ্রমণ করতে গিয়ে হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের খা পুকুরের গৃহবধূ নমিতা মণ্ডলের বাড়িতে কচু, ওল ও ট্যাংরা মাছ চেয়ে খেয়েছিলেন মুখ্যমন্ত্রী। অসহায় ওই গৃহবধূর কিছুই ছিল না। তারপর সরকারি প্রকল্পের রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, বাংলার আবাস যোজনার ঘর, একাধিক প্রকল্পের সুবিধা পেলেও লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত হয়েছেন তিনি। কিন্তু বছর গড়িয়ে গেলেও বছর পঁয়তাল্লিশের নমিতা মণ্ডল আজও লক্ষ্মীর ভাণ্ডার পাননি।
তো জমা দিয়েছি এই এক বছর, গতবারে নভেম্বরে এসেছিলো আর এই নভেম্বর ডিসেম্বর পড়েছে, এটা এক বছর লক্ষ্মীর ভাণ্ডার পেলাম না। ঘরের কথা বলেছিল যে ইনকোয়ারি হবে, করেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু পাওয়া যায়নি।
গত এক বছরে তিনবার দুয়ারে সরকার প্রকল্পে গিয়ে উপযুক্ত নথিপত্র জমা দিলেও আজ পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে বঞ্চিত রয়েছেন এই গৃহবধূ। এই নিয়ে একরাশ অভিমান জমিয়ে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন। ভোট আসে ভোট যায়। এবার পঞ্চায়েত ভোট দলের পরিবর্তন হয়েছে। হাসনাবাদ গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করেছে। তার প্রধান রিঙ্কু পাত্র। তার কাছে জানালে তিনি জানান, আমি সবে প্রধান হয়েছি, বিষয়টা হাসনাবাদ বিডিও অলিম্পিয়া বন্দ্যোপাধ্যায়ের কাছে জানাবো। ইতিমধ্যে প্রশ্ন হচ্ছে, সরকারি ছত্রিশটা প্রকল্পের সুবিধা যেখানে প্রান্তিক মানুষরা পাচ্ছেন, সেখানে ওই গৃহবধূ লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত। তাহলে কি সরকারি নথিপত্রের অভাব, না এর মধ্যে অন্য কোনো রাজনৈতিক কারণ আছে, সেটা নিয়েও একাধিক প্রশ্ন উঠছে। হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম গাজী বলেন, সরকারি কোনো ত্রুটি হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম গাজী বলেন, সরকারি কোনো ত্রুটি আছে কিনা আমরা দেখছি, সবাই পাচ্ছেন, উনি কেন পাচ্ছেন না? বারবার গাফিলতি নিয়ে প্রশ্ন উঠছে হাসনাবাদ পঞ্চায়েত সমিতির ওপর। কেনই উপযুক্ত নথিপত্র থাকার সত্ত্বেও ওই গৃহবধূ লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না? হাসনাবাদ থেকে প্রতিনিধি Azizul Sheikh, Es News Bangla.
Mamata দিদি আমাদের বাড়ি এসেছিলো, আমাকে বললো যে চেটি বুনতে পারো? আমি বলছি হ্যাঁ পারি। বলে আমি চেটি বুনলাম, আমার সঙ্গে আমার সঙ্গে এরকম বসে চেটিও বুনলো। তারপর বললো, আমি বললাম যে আমার এরকম লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা করে ঢোকে, হাজার টাকা করে ঢোকে না। তাহলে তাহলে তুমি কাগজপত্র আবার জমা দাও। তা দিয়েছিলাম, দিলে আমার বইয়ে হচ্ছে আমার স্বামীর নামে ছিল আমার কাঠে। তারপর সেই কাঠ আবার নূতন করে করলাম, করেও জমা দিয়েছিলাম, তা এখনও পর্যন্ত হাজার টাকা করে ঢোকে না।
আমার নাম কমলা মণ্ডল।
যুক্ত না, মানে এমন কেউ নেই কি বিজেপি কি সিপিএম কি কংগ্রেস, সবার বাড়িতে লক্ষ্মীর ভান্ডার। হয়তো প্রযুক্তিগত কোনো ভুল ত্রুটি কাগজপত্র আছে, নিশ্চয়ই অভিযোগ করলে আমরা আমাদের দপ্তরে এটা নিশ্চয়ই দেখে দেবো। আর আপনি যখন বলছেন আমরা সরজমিনে তদন্ত করে তা যাতে লক্ষ্মী ভান্ডার পেতে পারে সে ব্যবস্থা করব এবং মানুষের আরো যে প্রয়োজনীয় পরিষেবা সেগুলো আমরা গভর্নমেন্টের মাধ্যমে পঞ্চায়েত সমিতির মাধ্যমে দিয়ে থাকবো। আমিরুল ইসলাম, সভাপতি হাসনাবাদ পঞ্চায়েত সমিতি।
এসেছিলেন তখন তৃণমূল ক্ষমতায় ছিল। আমি নতুন নির্বাচিত গ্রাম প্রধান হয়েছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। লক্ষ্মীর ভাণ্ডার যারা পায়নি তার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে সহায়তা দিই।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু পাত্র, হাসনাবাদ জিপির প্রধান।
এইটা মানুষ কেউ খাওয়ার নেই, এই মানুষটা ওষুধ খেতে যাবে সবসময়, সুগারের পেশেন্ট ইনি, ও সুগার ছাড়া বাঁচতেই পারে না, ওষুধ ছাড়া। এই মানুষটার কেউ নেই, তাহলে এই মানুষটা যদি ওই ভাতা না পায়, ছেলে মেয়ে কেউ নেই, এনার থেকেও কেউ নেই, যদি না পায় ভাতা তাহলে কে পাবে ভাতা?
বলো পনেরো বার জমা দিছি কাগজ।
অন্তত দুয়ারি সরকারের কাছে দশ বার কাগজ জমা দিয়েছি, কতবার আমি গিয়েছি আমার মায়ের সাথে, কিছুই আমাদের কোনো অনুদান নেই। ভোট দিচ্ছি, যে যা আসছে ভোট দিচ্ছি, কিন্তু কি দিদির হয়েই তো লড়ছি, কিন্তু কিছুই হলো না আমাদের এখানে। আমরা দিদিরই লোক।
সানরাইজ অপটিক্যাল অত্যাধুনিক জাপানি কম্পিউটারাইজ মেশিন দ্বারা অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞের পরামর্শে খুব কম খরচে চক্ষু পরীক্ষা ও চশমা দেওয়া হয়। প্রপাইটার বিশ্বজিৎ সরকার, ঠিকানা বরুণহাট, লস্করপাড়া মোড়, উত্তর চব্বিশ পরগনা। Mobile seven zero zero one four three four one zero five. যাবতীয় অ্যালোপ্যাথিক ওষুধের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লোকনাথ মেডিকেল ও লোকনাথ এন্টারপ্রাইজ। প্রতিদিন বিভিন্ন ডাক্তারের সুপরামর্শ, কম খরচে ও স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের ব্যবস্থা আছে, ইসিজিরও ব্যবস্থা আছে। আমাদের দুটি শাখা, ঠিকানা বাইলানি বাজার এবং হাসনাবাদ লাউতলা, উত্তর চব্বিশ পরগনা। Proprietor Chiranjib Das, phone number nine nine three two eight two six nine four five এবং eight nine one eight five six nine five eight five.